আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের ভূমির ক্ষেত্রফল নিরূপণ সম্পর্কিত সমস্যার দুইশো ষাট নং পৃষ্ঠার প্রয়োজনীয় সূত্রাবলী। চলুন শুরু করি। আমরা সবাই সূত্রগুলো দেখার চেষ্টা করি। তার মানে ভূমির ক্ষেত্রফল নিরূপণ করা হয় চারটি নিয়মে। একটা হচ্ছে মধ্যকোটি, একটা গড়কোটি নিয়ম, একটা ট্রাপিজয়েডাল নিয়ম, একটা সিমসনের এক তৃতীয়াংশ নিয়ম বা প্রিজময়েডাল নিয়ম। আচ্ছা, তাহলে মধ্যকোটি মধ্যকোটি নিয়মে ক্ষেত্রফল এ is equal to অফসেটগুলোর যোগফল ইন্টু ডি। এই ডি হচ্ছে মধ্যবর্তী দূরত্ব। কিসের মধ্যবর্তী দূরত্ব? পরপর দুটি অফসেটের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ যে দূরত্ব পরপর অফসেটের মান নেওয়া হয় সেটা হচ্ছে D. R offset one, offset two, offset three এগুলার এগুলাকে কি দ্বারা? ও ওয়ান দ্বারা, ও টু, ও থ্রি এভাবে ধারাবাহিকভাবে লেখা হয়। আচ্ছা, গড়কটি নিয়ম কি? গড়কটি নিয়ম হচ্ছে যে অফসেটগুলো দেওয়া থাকবে, গড়কটি নিয়মের ক্ষেত্রে ক্ষেত্রফল এ is equal to যে কয়টা অফসেটের মান দেওয়া থাকবে সকল অফসেটগুলোর সমষ্টি ভাগ এন, অর্থাৎ কয়টি অফসেট দেওয়া থাকবে। যদি এই O one, O two, O three এইভাবে যদি নয়টি থাকে তাহলে এই এন এর মান হবে নয় ইন্টু কী হবে যে যে মোট যে কয়টি অফসেট থাকবে তার থেকে একটা মাইনাস ইন্টু ডি, অর্থাৎ দুটি অফসেটের মধ্যবর্তী দূরত্ব। এটা হচ্ছে গড়কটি নিয়ম। আচ্ছা, ট্রাপিজয়েডাল নিয়মের ক্ষেত্রে ক্ষেত্রফল এ is equal to প্রথম অফসেট প্লাস সর্বশেষ সর্বশেষ অফসেট ভাগ দুই প্লাস এই মধ্যবর্তী যে অফসেটগুলো ধারাবাহিকভাবে যোগ হতে থাকবে কোন কোন অফসেট পর্যন্ত, সর্বশেষ অফসেটের আগের অফসেট পর্যন্ত। তার মানে এইখানে যদি নয়টা অফসেট থাকে তাহলে এইখানে কত বসবে? অফসেট ওয়ান এবং অফসেট নাইন। আর এই যে অফসেট এন মাইনাস ওয়ান, অর্থাৎ এইখানে অফসেট সংখ্যা নাইন মাইনাস ওয়ান অর্থাৎ এইট ইন্টু ডি। ডি হচ্ছে মধ্যবর্তী দূরত্ব, পরপর দুটি অফসেটের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। আচ্ছা, সিমসনের নিয়ম বা প্রিজময়েডাল নিয়ম, সিমসন বা প্রিজময়েডাল নিয়মে হচ্ছে ক্ষেত্রফল A is equal to D by three, প্রথম অফসেট প্লাস সর্বশেষ offset plus four in four into জোড় অফসেটগুলোর যোগফল প্লাস টু ইন্টু বিজোড় অফসেটগুলোর যোগফল। আচ্ছা, এই সূত্রটা শুধুমাত্র তখনই ব্যবহার করা যাবে যখন অফসেট সংখ্যা বিজোড় হবে, অর্থাৎ অফসেট হবে কত?
সাত বা পাঁচ বা নয় এমন যখন হবে তখন এই সূত্রটা ব্যবহার করা যাবে। কিন্তু অফসেট সংখ্যা যখন সাত না হয়ে আট হবে বা নয় না হয়ে দশ হবে তখন আমাদের এই নিচের এই সূত্রটা ব্যবহার করতে হবে। অর্থাৎ এই যদি আটটা হয়, ধরি এই কোটি সংখ্যা বা অফসেট সংখ্যা যদি আটটা হয়, তাহলে আমরা মনে করব এখানে সাতটা আছে, অর্থাৎ এই পর্যন্ত সিমসন সিমসনের নিয়ম পর্যন্ত নিয়মে করব হচ্ছে অফসেট ওয়ান থেকে সাত পর্যন্ত ধরে। তারপরে সর্বশেষ যায় কি করব যে এই যে প্রিজময়েডাল যে নিয়ম আছে আমাদের, যে হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল গুণ মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ সর্বশেষ অফসেট দুটি যোগফল হাফ ইন্টু সর্বশেষ অফসেট দুটি যোগফল ইন্টু এই দুটি অফসেটের মধ্যবর্তী দূরত্ব, এই অংশটা শুধু যোগ করে দেবো যখন আমাদের অফসেট সংখ্যা কত থাকবে, জোড় থাকবে তখন। শুধুমাত্র এটা সিমসনের নিয়মের ক্ষেত্রে, অন্য ক্ষেত্রে না। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।